আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় বন্ধুগণ, পাশে আমার বড় ভাই আছেন, উনি হচ্ছেন আমার অনেক কাছের মানুষ। যে কোনো কাজ দুইজনে পরামর্শ করেই করি। ওনার প্রত্যেকটি কাজের মধ্যেই আমাকে ডাকেন। আসলে বিদেশ বাড়িতে এটাই হচ্ছে একটি সম্পর্ক, যে পরকে আপন করে নেওয়া। আর এখানে আমি যাদের সাথে থাকি প্রত্যেকেই আমার আপনজনের মতো, নিজের পরিবারের মতো। প্রিয় বন্ধুগণ, আজকে তাই দুই ভাই ঢাকা হেমায়েতপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম।
নীল আকাশ পরিবহনে
নীল আকাশ পরিবহন, তার মানে হচ্ছে পিকআপে।
মেন রাস্তায় আসলাম,
আমরা মেন রাস্তায় উঠলাম, দেখতেই পারছেন একটি ব্রিজ, এটি হচ্ছে সিংগাইর ধলেশ্বর ব্রিজ।
সিংগাইর ধলেশ্বর নদীর সেতু।
এখানে প্রতিদিন হাজারো লোক আসে ঘুরতে, শুক্রবারে বেশি লোক আসে। সুন্দর একটি ঘোরার জায়গা, প্রত্যেককে এখানে আসবেন, ঘুরবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই নেক আমল করার উদ্দেশ্যে দেশ সফর করার জন্য তৌফিক দান করুক। প্রিয় বন্ধুগণ, আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু লোক আসে যারা আপনের চাইতেও বেশি, কারণ তাদের সাথে জীবনটাকে মানিয়ে নিতে হয়, তাদের সাথে থাকতে হয়। স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন, তারা তো আমাদের আপনজনই, কিন্তু তাদেরকে ছেড়ে বিদেশের বাড়িতে আমাদের থাকতে হয়। তাই আমরা মিলে মিশে তাদের সাথে থাকব, কারণ আমরা যাদের সাথে থাকি তারা হচ্ছে আমাদের একটি পরিবার। প্রিয় বন্ধুগণ, এই দুনিয়া দুই দিনের, চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। আখিরাত হচ্ছে চিরস্থায়ী। তাই বন্ধুগণ, আমরা প্রত্যেককেই আল্লাহ তাআলার বিধান মেনে চলব। পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, যাকাত, হজ এগুলো পালন করব।
একদম নীল আকাশ।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য তৌফিক দান করুক এবং মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার জন্য তৌফিক দান করুক।
আমরা দুই ভাই আছি নীল আকাশ পরিবহনে। হ্যাঁ।
প্রিয় বন্ধুগণ, আমার এই কথার মাঝে ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং প্রত্যেক মুসলিম মুমিনাতকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক এবং নেক আমল করার জন্য তৌফিক দান করুক। দুনিয়ার জমিন থেকে আমাদের প্রত্যেককেই জান্নাত কামাই করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক। প্রিয় বন্ধুগণ।